আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষের সঙ্গে তার ঘনিষ্ঠ সহযোগী এবং ব্যক্তিগত দেহরক্ষী আফসার আলী খানকেও rg kar medical college এবং হাসপাতালের আর্থিক অনিয়মের অভিযোগে গ্রেফতার করেছিল সিবিআই। তার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তাকে তৎকালীন আরজিকরের অধ্যক্ষ ডক্টর মানস ব্যানার্জিকে হুমকি দিতে দেখা গেছে। রাজ্য সরকারের কাছ থেকে হাসপাতালে অতিরিক্ত সচিব কর্মী হিসেবে নিযুক্ত হন, তবে পরে তিনি সন্দীপ ঘোষের ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে যোগদান করেন এবং ঘোষের সান্নিধ্যে প্রবেশ করেন। কিন্তু কেন কেন্দ্রীয় তদন্ত সংস্থা তাকে গ্রেফতার করল? এই দুর্নীতিতে তার ভূমিকা কি ছিল? তার সম্পর্কে এমন কিছু তথ্য জানা গেছে যা শুনলে অবাক হয়ে যাবেন। সিবিআই সূত্রের দাবি, doctor Sandip Ghosh RG Kar medical college এবং হাসপাতালের প্রাঙ্গণে একটি ক্যাফে নির্মাণের চুক্তি করেছিল। উক্ত চুক্তিটি rg kar medical college এবং হাসপাতাল ও মেসার্স ঈশান ক্যাফের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। আফসার আলী খানের স্ত্রী নার্গিস খাতুন এই ক্যাফের মালিক ছিলেন। যদিও আফসার আলী খান এই ক্যাফের যাবতীয় কার্যক্রম পরিচালনা করতেন।
हाँ, वॉइस मेरा आहिस्ता है, वॉइस ऐसे ही है मेरा। हम लोग का हर खान लोग का वॉइस ऐसे ही होता है।
ঠিক আছে, ভয়েস আসতে করুন।
हाँ बोलून আপনি।
আপনি কি কিসে কাজটা করেন আপনি সেটা আমায় জানান।
ও কোথায় গেল স্টুডেন্ট?
এক মিনিট,
বিজেপি নেতা অমিত মালভিয়া তিনি একটি পোস্ট করেছিলেন। কি দেখা যাচ্ছে সেই পোস্টে?
हाँ, वॉइस मेरा आहिस्ता है।
আসুন দেখাই অমিত মালভিয়া কি পোস্ট করেছিলেন। যদিও জানাই যে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। দেখুন,
এক মিনিট,
हाँ, वॉइस मेरा आहिस्ता है, वॉइस ऐसे ही है मेरा। हम लोग का हर खान लोग का वॉइस ऐसे ही होता है।
ঠিক আছে, ভয়েস আসতে করুন।
हाँ बोलून আপনি।
আপনি কি কিসে কাজটা করেন আপনি সেটা আমায় জানান।
ও কোথায় গেল স্টুডেন্ট একটা ছিল না ও?
কে স্টুডেন্ট? স্টুডেন্ট কি আপনি আমাকে উত্তর দিন না, আপনি এখানে কি হিসেবে কাজ করেন?
হ্যাঁ বলুন। অ্যাডিশনাল সিকিউরিটি দিদি পাঠিয়েছে আমাকে।
আর কতজন আছে এখানে?
আপনি দিদির সঙ্গে কথা করুন, কি আছে বলুন আগে। দিদির সঙ্গে কথা করতে কে পাঠিয়েছিল আমাকে, এখানে কে পাঠিয়েছিল, কিসের জন্য আমি জানি না।
কে না, কতজন আছে আমি জিজ্ঞেস
আমি ওই সব দেখতে যাই না কি কতজন আছে, কি করতে এসছে, আমাকে ওই সব দরকার নেই। আমাকে যে এরকম ওপেন করে গেছে আমি এরকম আছি। দিদিকে আপনি ফোন করুন, দিদির কাছে কারো নম্বর আছে বলুন, দিদি নেই ফোন করতে বলুন। সিএম।
আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শোনাই।
ডক্টর সন্দীপ ঘোষের সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার এক ঘনিষ্ঠ সহযোগী এবং বলা হচ্ছে তার প্রাইভেট বাউন্সার বা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী আফসার আলী খান। কিন্তু এই আফসার আলী খানকে গ্রেপ্তার কেন করেছে সিবিআই? এই দুর্নীতির সঙ্গে, আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া দুর্নীতির সঙ্গে আফসার আলী খানের সম্পর্ক ঠিক কোথায়? সিবিআই সূত্র জানাচ্ছে যে সন্দীপ ঘোষের সঙ্গে রীতিমতো ভালো সম্পর্ককে কাজে লাগিয়ে প্রভাব তৈরি করেন, নিজের প্রভাব তৈরি করেছিলেন এই আফসার আলী খান এবং সেই প্রভাবকে কাজে লাগিয়ে কিন্তু তিনি বেশ কয়েক বছর ধরে তিনি টাকা উপার্জন করেছেন ঘুর পথে, কালো পথে, টেন্ডার টেন্ডার পেয়ে ডক্টর সন্দীপ ঘোষের প্রত্যক্ষ মদতে সেই টেন্ডার পেতেন আফসার আলী খান। এবং যেটা সিবিআই সূত্রে দাবি যে আফসার আলী খানের স্ত্রী নার্গিস খাতুনের একটি সংস্থা রয়েছে, একটি ফার্ম রয়েছে যার নাম কিন্তু এশান ক্যাফে, এবং সেই সংস্থার মাধ্যমে আরজিকর হাসপাতালে ক্যাফে চালাতেন এই আফসার আলী খান। যে আফসার আলী খান প্রথমে আরজিকর হাসপাতালের অ্যাডিশনাল সিকিউরিটি পার্সোনেল পদে তিনি তার নিয়োগ হয়েছিল, সরকার থেকে তাকে নিয়োগ করা হয় অ্যাডিশনাল পার্সোনাল সিকিউরিটি পদে। কিন্তু পরবর্তীকালে সন্দীপ ঘোষ তিনি আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল হওয়ার পর তার ব্যক্তিগত বডিগার্ড বা সিকিউরিটি গার্ড হিসাবে নিয়োগ করা হয় এই আফসার আলী খানকে। কিন্তু এরপর যেটা জানা যায় যে আরজিকর হাসপাতালের তরফে একটি টেন্ডার ডাকা হয়েছিল হাসপাতালে ক্যাফে চালানোর জন্য, অর্থাৎ হাসপাতাল চত্বরের ভেতরে ক্যাফের ব্যবসা চলবে তার জন্য একটি সরকারি টেন্ডার ডাকা হয়েছিল এবং সেই টেন্ডারে চারটি সংস্থা সেখানে পার্টিসিপেট করে। চারটি সংস্থার মধ্যে কিন্তু এশান ক্যাফে, সেই ঈশান ক্যাফে যেটা পার্টিসিপেট করে তার কর্ণধার আর কেউ নন, তিনি আফসার আলী খানের স্ত্রী নার্গিস খাতুন, অর্থাৎ সন্দীপ ঘোষের পার্সোনাল বডিগার্ড, তার স্ত্রীর নামে নথিভুক্ত যে সংস্থা রয়েছে সেই সংস্থা ঈশান ক্যাফে টেন্ডারে পার্টিসিপেট করে। এবং মোট চারটি সংস্থা এই টেন্ডারে পার্টিসিপেট করলেও ঈশান ক্যাফেকেই কিন্তু এই টেন্ডার দেওয়া হয়েছিল বলে সিবিআই সূত্রে আমরা জানতে পারছি। এবং ঈশান ক্যাফে যখন এই কন্ট্রাক্ট হাতে পায় তারপর থেকেই কিন্তু এই আরজিকর হাসপাতাল চত্বরের ভেতরে তারা তখন থেকে এই ক্যাফে চালানোর কন্ট্রাক্ট পায় এবং সেইখান থেকে কিন্তু ঈশান ক্যাফে সেখানে ক্যাফে চালানো শুরু করে। এবং এই ক্যাফের মালকিন নার্গিস খাতুন তিনি সন্দীপ ঘোষের বডিগার্ডের স্ত্রী হলেও সমস্ত ক্যাফের মালিকানার মূল চাবিকাঠি কিন্তু আফসার আলী খানের হাতেই ছিল। এবং সিবিআই সূত্রে আরো জানানো হচ্ছে শুধু এখানেই নয়, এই ক্যাফে চালানোর জন্য যেটা নিয়ম অনুযায়ী 1 লক্ষ টাকার সিকিউরিটি ডিপোজিট বা কশন মানি ডিপোজিট করতে হতো এবং সেটা কিন্তু নন রিফান্ডেবল, অর্থাৎ সেটা ফেরতযোগ্য নয়। কিন্তু নন রিফান্ডেবল অ্যামাউন্টটি নাকি সন্দীপ ঘোষ রিফান্ড করে দিয়েছিলেন এই এশিয়ান ক্যাফের অ্যাকাউন্টে, অর্থাৎ ঈশান ক্যাফের অ্যাকাউন্ট থেকে আরজিকর হাসপাতালে যে 1 লক্ষ টাকা দেওয়া হয়েছিল কশন মানি হিসাবে, যেটা রিফান্ডেবল নয়, সেটা নাকি সন্দীপ ঘোষের নির্দেশে রিফান্ড হয়ে গেছিল, ফেরত পেয়ে গেছিলেন আফসার আলী খান। এইভাবেই নাকি লক্ষ লক্ষ টাকা দুর্নীতির সংগঠিত হয়েছে আরজিকর হাসপাতালে। আফসার আলী খান এই সন্দীপ ঘোষের ব্যক্তিগত দেহরক্ষী, সন্দীপ ঘোষের সরাসরি মদতে নাকি এইভাবেই আরজিকর হাসপাতালে দুর্নীতি চালিয়ে গিয়েছেন 2021 সাল থেকে, এমনটাই দাবি করা হচ্ছে সিবিআই সূত্রে।
আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষের সঙ্গে তার ঘনিষ্ঠ সহযোগী এবং ব্যক্তিগত দেহরক্ষী আফসার আলী খানকেও rg kar medical college এবং হাসপাতালের আর্থিক অনিয়মের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল, গ্রেফতার করেছিল সিবিআই। তার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তাকে তৎকালীন আরজিকরের অধ্যক্ষ ডক্টর মানস ব্যানার্জিকে রীতিমতো হুমকি দিতে দেখা গেছে। রাজ্য সরকারের কাছ থেকে হাসপাতালে অতিরিক্ত সচিব কর্মী হিসেবে নিযুক্ত হন, তবে পরে তিনি সন্দীপ ঘোষের ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে যোগদান করেন এবং ঘোষের সান্নিধ্যে প্রবেশ করেন। কিন্তু কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে গ্রেফতার করলো? এই দুর্নীতিতে তার ভূমিকা কি ছিল?
তার সম্পর্কে এমন কিছু তথ্য উঠে এসেছে যা শুনলে রীতিমতো অবাক হতে হয়। সেটাই আমাদের প্রতিনিধি রাজেশ জানালেন যে সিবিআই সূত্র দাবি করছে doctor Sandip Ghosh RG Kar medical college এবং হাসপাতালের প্রাঙ্গণে একটা ক্যাফে নির্মাণের চুক্তি করেছিলেন। ওই চুক্তিটা rg কর মেডিকেল কলেজ হাসপাতাল এবং মেসার্স ঈশান ক্যাফের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। আফসার আলী খানের স্ত্রী নার্গিস খাতুন এই ক্যাফের মালিক ছিলেন, যদিও আফসার আলী খান এই ক্যাফের যাবতীয় কার্যক্রম পরিচালনা করতেন বলেই তথ্য উঠে এসেছে। অর্থাৎ সন্দীপ ঘোষের দেহরক্ষী, তার যে প্রভাব ছিল, অমিত মালভিয়া যে টুইট করেছেন, তার যে টুইট করা ভিডিও যেটা আপনাদেরকে দেখালাম, সেখানে দেখা যাচ্ছে রীতিমতো হুমকি দিচ্ছেন এই আফসার আলী, অর্থাৎ সন্দীপ ঘোষের যে দেহরক্ষী, তিনি রীতিমতো নাম করে বলছেন যে তাকে ফোন করে নিতে, কেন তাকে পাঠানো হয়েছে, তিনি কিসে কাজ করেন, রীতিমতো হুমকির সুরে কথা বলছেন তৎকালীন প্রিন্সিপাল মানস কুমার বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
অ্যাডিশনাল সিকিউরিটি দিদি পাঠিয়েছে আমাকে।
আর কতজন আছে?
আপনি দিদির সঙ্গে কথা করুন, কি আছে বলুন আমাকে। দিদির সঙ্গে কথা করতে কে পাঠিয়েছিল আমাকে, এখানে কে পাঠিয়েছিল, কিসের জন্য আমি জানি না।
কে না, কতজন আছে আমি জিজ্ঞেস করছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।